সঙ্গীর রাগ ভাঙাতে চান? জ্যোতিষ টোটকাতেই গভীর হবে প্রেম। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। প্রেম থাকবে আর ঝগড়া করবে না, তা কি করে হয়? অনেকে বলেন ঝগড়া না থাকলে নাকি প্রেমের মজাও থাকেন না। অবশ্য গবেষণা একই কথা বলে, কারণ আমরা ঝগড়া করতে পারি শুধু কাছের মানুষদের সাথে, কিন্তু ঝগড়া করা মানে কি আর সারাদিন ধরে শুধু ঝগড়াই করে যা, সেটা হলে কিন্তু আবার উল্টো চাপ আছে ভাই, কারণ সেক্ষেত্রে সম্পর্কে বড় সড় চির ধরে যেতে পারে। তাই মাঝে মধ্যে অবশ্যই ঝগড়া করুন, কিন্তু মিটিয়েও নিন চটপট। তবে এখনও কোনো ঝগড়া নয়, কারণ ভালোবাসার সপ্তাহ আসছে। 7 দিনে রয়েছে 7 রকমের পরিকল্পনা। এই সময় মনের মানুষের সঙ্গে অশান্তি হলে কার ভালো লাগে বলুন? অনেকে তো আবার অভিযোগ করেন এখনকার প্রেমে সেই স্থায়িত্ব নেই, নেই সেই বিশ্বাস। কিন্তু জ্যোতিষ বলছে অন্য কথা। জ্যোতিষশাস্ত্রের মতে প্রেম বা দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিতে পারে গ্রহের অবস্থানের জন্য। এ বিষয়ে জ্যোতিষীদের একাংশ বলেন, জীবনে প্রেম, দাম্পত্য সুখ, ঐশ্বর্য, রোমান্সের কারক গ্রহ শুক্র। শুক্রের অবস্থান মজবুত না হলে প্রেম এবং দাম্পত্য জীবনে দেখা দিতে পারে একাধিক সমস্যা। তবে অনেকেই হয়তো জানেন না, খুব ছোট ছোট ভুলের জন্যই শুক্রের অবস্থান দুর্বল হতে পারে। তবে ঘরোয়া এমন কিছু উপায় রয়েছে যা প্রয়োগ করলে মজবুত করা যেতে পারে শুক্রকে। জ্যোতিষী জানিয়েছেন, যদি নিত্যদিন মনের মানুষের সঙ্গে অশান্তি লেগে থাকে, কথায় কথায় মনোমালিন্য হয়, তাহলে বুঝতে হবে শুক্রের দুর্বল অবস্থানের জন্য সমস্যা তৈরি হচ্ছে প্রেম জীবনে। এমন সময় সাবধান না হলে সম্পর্কে একাধিক সমস্যা দেখা দিতে পারে, এমনকি সেই সম্পর্ক শেষ হয়ে যেতে পারে চিরদিনের মতো। তাই এমনটা হওয়ার আগে সতর্ক হন। প্রেম জীবন হোক বা দাম্পত্য জীবন, শুক্রের দুর্বল অবস্থানে সেই সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে বলে দাবি জ্যোতিষীদের। জীবনে দেখা যেতে পারে চরম আর্থিক অনটন। ঘরোয়া উপায়ে শুক্রের অবস্থান মজবুত করার উপায় বলে দিয়েছেন তারা। তাদের পরামর্শ, জীবনে শুক্র সংক্রান্ত সমস্যা দেখা দিলে প্রত্যেক শুক্রবার সাদা জিনিস যেমন চিনি, দই ইত্যাদি দান করলে সুফল পাওয়া যায়। প্রত্যেক দিন অন্ততপক্ষে 108 বার শুক্রের বীজ মন্ত্র জপ করার পরামর্শ দিয়েছেন তারা। বলেছেন, সোং শুক্রায় নম 108 বার করে জপ করতে হবে। এছাড়াও জীবনের সমস্যা থাকলে প্রত্যেক শুক্রবার গরুকে রুটি খাওয়ানোর পরামর্শ দিয়েছেন। জীবনে শুক্রকে মজবুত রাখতে হলে জীবনসঙ্গী বা মহিলাদের অপমান করা একেবারেই চলবে না। সঙ্গীর সঙ্গে ঝগড়া হয়ে গেলে শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। সঙ্গীর মান ভাঙাতে কৃষ্ণের কাছে প্রার্থনা করুন। কোনো একটা শুক্রবার 3টে এলাচ নিজের শরীরে ছুঁয়ে নিজের কাছে লুকিয়ে রাখুন। শাড়ি বা ওড়নার সঙ্গে বেঁধে রাখতে পারেন, রুমালেও বেঁধে রাখা যায়। পরের দিন সকালে 3টি এলাচ কোনো একটা রান্নায় মিশিয়ে দিন। এই পদ সঙ্গীকে খেতে দিন। এরপর 5 শুক্রবার এটা করলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে, এমনটাই মনে করে জ্যোতিষশাস্ত্র। তবে অনেকেই হয়তো জানেন না, খুব ছোট ছোট ভুলের জন্যই শুক্রের অবস্থান দুর্বল হতে পারে। তবে ঘরোয়া এমন কিছু উপায় রয়েছে যা প্রয়োগ করলে মজবুত করা যেতে পারে শুক্রকে।